বিধানসভা ভোটের আগে Nandigram এ ফের একটি সমবায় সমিতি নির্বাচনে জয় পেল BJP. এবার তৃণমূলের হাত থেকে গোকুলনগর সমবায় সমিতি ছিনিয়ে নিল তারা। গোকুলনগর সমবায় সমিতির মোট আসন ১২টি, তার মধ্যে ৯টি আসনই জিতেছেন BJP সমর্থিত প্রার্থীরা। তৃণমূল সমর্থিত প্রার্থীরা জয় পেয়েছেন বাকি ৩টি আসনে।
আমরা ভারতীয় জনতা পার্টি 12টি আসনে কন্টেস্ট করছিলাম, অপরদিকে তৃণমূল কংগ্রেসও 12টি আসনে কন্টেস্ট করছিল। আমরা 9-3-এ জয়লাভ করেছি ভারতীয় জনতা পার্টি। এই জয় Nandigram মানুষের জয়, suvendu adhikari র জয়।
নির্বাচনের ফলাফল বেরোনোর পর সমাজ মাধ্যমে পোস্ট করে বিরোধী দলনেতা ও Nandigram এর BJP বিধায়ক suvendu adhikari লিখেছেন, Nandigram এ ফের সমবায় ভোটে জয়ী BJP সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা। গোকুলনগর সমবায় সমিতি চোর তৃণমূলের হাতছাড়া, বিপুল জয় রাষ্ট্রবাদীদের। Nandigram এ চোর তৃণমূলের কোনো স্থান নেই, রাষ্ট্রবাদীদের গড় Nandigram.
সমবায় সমিতি নির্বাচন একটা অরাজনৈতিক নির্বাচন, এখানে কোনো রাজনৈতিক দল প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে না, কোনো প্রতীকও থাকে না। BJP গত এক সপ্তাহ ধরে এই গোকুলনগর, শিমুলকুণ্ডু এই কয়েকটা বুথে এবং এই কয়েকটা গ্রামে তারা যে হারে প্রচুর পরিমাণে টাকা ছড়িয়েছে আর রাত্রে যে বাইক বাহিনী দিয়ে গোটা এলাকাকে সন্ত্রস্ত করেছে, এখানকার সাধারণ সমবায়ীরা তাদের ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করেছে বলে আমরা মনে করছি না।
গত সপ্তাহে সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের গাংরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন সমিতির নির্বাচন ছিল। সেখানেও ৯টি আসনের পরিচালন সমিতিতে সবকটিতেই BJP সমর্থিত প্রার্থীরা জয়ী হয়। তার এক সপ্তাহের মধ্যেই এবার আরও এক সমবায় সমিতিতে জয় পেল BJP. Bitan Chakraborty, ABP Ananda, Purba Medinipur.
যদি এখন থেকে কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়, এখন থেকে কেন্দ্রীয় বাহিনী নামাতে হবে।
কোনো বাহিনী ভোট দেবে না, ভোট দেবে বাংলার 10.5 কোটি মানুষ, যাদের জীবন মমতা ব্যানার্জির প্রকল্পগুলো দ্বারা নিরাপদ, সুনিশ্চিত।
চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরেই রাজ্যে বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হবে বলে সূত্রের খবর। ক দফায় ভোট হবে তা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে জল্পনা। ভোটে কত কেন্দ্রীয় বাহিনী লাগতে পারে তা নিয়ে প্রাথমিক বৈঠকও সেরেছে নির্বাচন কমিশন। এই প্রেক্ষাপটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন সুকান্ত মজুমদার। শনিবার রাতে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় তৃণমূলের বিরুদ্ধে suvendu adhikari র কনভয় হামলার অভিযোগ ওঠে। প্রতিবাদে পুলিশ বিট হাউসে গিয়ে অবস্থানে বসে পড়েন বিরোধী দলনেতা। সেই ঘটনায় রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতির সমালোচনা করতে গিয়েই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও BJP র প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মুখে শোনা যায় প্রয়োজনে ভোটের আগেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের কথা।
এই যে গণতন্ত্রকে হত্যা করার প্রয়াস, এই প্রয়াস মুখ্যমন্ত্রী এই জন্য করাচ্ছেন যেন এমন একটা পরিস্থিতি হয় যে কেন্দ্র সরকার যেন কোনো কড়া পদক্ষেপ নেয় এবং তারপরে তিনি সহানুভূতি পেয়ে আবার যেন ভোটে ক্ষমতায় ফিরে আসতে পারেন। কিন্তু সেটা তো হবে না। তা মানুষ ঠিক করে নিয়েছে যে এবার তৃণমূল কংগ্রেসের বিদায় হবে।
ভোটের আগে কি সন্ত্রাস বাড়বে বলে আপনার মনে হচ্ছে?
বাড়ানোর চেষ্টা করবে, এটা নির্বাচন কমিশনের কাজ, সন্ত্রাস যেন না হয় তার জন্য যা করার তা করতে হবে। প্রয়োজনে যদি এখন থেকে কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়, এখন থেকে কেন্দ্রীয় বাহিনী নামাতে হবে।
2021-এর বিধানসভা নির্বাচনে ৮ দফায় ভোট গ্রহণ হয় পশ্চিমবঙ্গে। সর্বোচ্চ 1071 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠিয়েছিল নির্বাচন কমিশন, কিন্তু তারপরেও অশান্তি ঠেকানো যায়নি। ভোট পরবর্তী সন্ত্রাসে রক্তাক্ত হয় রাজ্য। কাঁকুড়গাছির BJP কর্মী অভিজিৎ সরকার থেকে Nandigram এর BJP কর্মী দেবব্রত মাইতি, সোনারপুরের হারান অধিকারী, একাধিক খুনের ঘটনা ঘটে। তাছাড়াও হামলা, ধর্ষণের মতো মারাত্মক সব অভিযোগ ওঠে। হাইকোর্টের নির্দেশে মামলার তদন্তভার যায় সিবিআই এর হাতে। সেই সময় পর্যবেক্ষণে আদালতও বলে, খুব দুঃখের যে ফল ঘোষণার পরে রাজ্য অশান্তি আটকাতে পারছে না, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না। যদি রাজ্য তার বাসিন্দাদের নিরাপত্তা দিতে না পারে তাহলে সেটা উদ্বেগের। আর কয়েক মাসের মধ্যেই রাজ্যে ফের শুরু হবে আরেকটা বিধানসভা নির্বাচন। তার আগে কেন্দ্রীয় বাহিনী নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর মন্তব্যে জল্পনা তীব্র হয়েছে যে তাহলে কি এবার ভোট ঘোষণার আগেই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়ে যাবে?
ভোট তো দিয়েছিল বাংলার মানুষ, ওরা কেন্দ্রীয় বাহিনী না চেয়ে ওরা বরঞ্চ এবার ওই রাষ্ট্রপুঞ্জের যে পিস কিপিং ফোর্স আছে না, সেটাকে চাক, বা ওই রাশিয়া ইউক্রেন যুদ্ধে যে ফোর্স কাজ করছে, শক্তপোক্ত ফোর্স, সবচেয়ে ভালো হয় ওরা চাইতে পারে এই মুহূর্তে আমেরিকার কাছে, ডোনাল্ড ট্রাম্পের কাছে, যারা ওই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে রাতের অন্ধকারে অপারেশন করে তুলে আনলো, ওই বাহিনী চেয়ে আনুক।
সূত্রের খবর, আসন্ন বিধানসভা ভোটে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইতিমধ্যে দিল্লিতে প্রাথমিক বৈঠক করেছে নির্বাচন কমিশন। ৫ই জানুয়ারি সেই বৈঠকে সেখানে পশ্চিমবঙ্গ পুলিশের নোডাল অফিসার আনন্দ কুমার জানিয়ে দেন, ভোটের জন্য 35,000 রাজ্য পুলিশ দেওয়া যাবে। বিশেষজ্ঞদের মতে কত দফায় ভোট হবে তার উপরেই নির্ভর করবে কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন হবে। কিন্তু সেই কেন্দ্রীয় বাহিনী কখন মোতায়েন করা হবে, ভোট ঘোষণার আগেই না ভোট ঘোষণার পর ধীরে ধীরে বাহিনী মোতায়েন করবে কমিশন, তা নিয়ে নতুন করে শুরু হলো জল্পনা। সনদ ঝা, সত্যজিৎ বৈদ্য, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।